বন্ধু, আপনি কি জানেন আড়াই দিন কা ঝোপড়া কোথায় অবস্থিত? গৌতম বুদ্ধ যেখানে সিদ্ধি লাভ করেছিল সেই জায়গার নাম কি? রসগোল্লাকে ইংরেজিতে কি বলা হয়ে থাকে? মোপলা বিদ্রোহ কত সালে হয়েছিল? এই রকম অজানা জিকের উত্তর জানার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মানবদেহের সবচেয়ে বড় নার্ভের নাম কি? Option A sciatica nerve, B carotid nerve, C radial nerve নাকি ডি ভেগাস নার্ভ? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ সাইটিকা নার্ভ। Haemocyanin নামক রক্তরঞ্জকে কি থাকে? Option A zinc, B iron, C copper নাকি অপশান ডি সিলভার? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি কপার। শুল্কমোচন প্রক্রিয়াটি সংগঠিত হয় কোন শিলায়? অপশান এ পাললিক শিলায়, বি গ্রানাইট শিলায়, সি ব্যাসল্ট শিলায় নাকি অপশান ডি আগ্নেয় শিলাতে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি গ্রানাইট শিলাতে। সবরমতী আশ্রমকে প্রতিষ্ঠা করেছিলেন? Option A Vidyasagar, B Vivekananda, C Netaji নাকি অপশান ডি গান্ধীজি? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি গান্ধীজি। কৃষ্ণনগরের চৌগাছা গ্রামে প্রথম নীল বিদ্রোহ শুরু হয়েছিল কত সালে? অপশান এ আঠেরোশো উনষাট সালে, বি আঠেরোশো বাষট্টি সালে, সি আঠেরোশো চুয়াত্তর সালে নাকি ডি আঠেরোশো পঁচানব্বই সালে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ আঠেরোশো উনষাট সালে। পরবর্তী জিকেতে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন বন্ধু। আড়াই দিন কা ঝোপড়া কোথায় অবস্থিত? অপশান এ মদিনাতে, বি মিরাটে, সি আজমিরে নাকি অপশান ডি হংকংয়ে? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি আজমিরে। গৌতম বুদ্ধ কোথায় সিদ্ধি লাভ করেছিলেন? অপশান এ জয়পুরে, বি তক্ষশিলাতে, সি নালান্দাতে নাকি ডি বুদ্ধগয়াতে?
সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি বুদ্ধগয়াতে। নন্দবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Option A Khizr Khan, B Ibrahim Lodi, C Mahapadmananda নাকি অপশান ডি প্রথম পুলকেশী? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি মহাপদ্মনন্দ। উত্তরবঙ্গের মূল প্রশাসনিক ভবনের নাম কি? Option A Shailbhavan, B Himkanya, C Dakshinkanya নাকি অপশান ডি উত্তরকন্যা? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি উত্তরকন্যা। প্রতিনিয়ত এই রকম অজানা জিকের উত্তর জানার জন্য Suluk samadhan চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করবেন। মোপলা বিদ্রোহ কত সালে হয়েছিল? অপশান এ আঠেরোশো কুড়ি সালে, বি উনিশশো একুশ সালে, সি উনিশশো বিয়াল্লিশ সালে নাকি ডি উনিশশো পঁয়তাল্লিশ সালে? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি উনিশশো একুশ সালে। কার্গিল যুদ্ধ কত সালেই হয়েছিল? অপশান এ আঠেরোশো নিরানব্বই সালে, বি উনিশশো একুশ সালে, সি উনিশশো নিরানব্বই সালে নাকি অপশান ডি দু হাজার এক সালে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি উনিশশো নিরানব্বই সালে। ওয়েটিং ফর the Mahatma বইটির রচয়িতা কে? Option A Kazi Nazrul Islam, B Ajay Chakraborty, C Jawaharlal Nehru নাকি অপশান ডি আর কে নারায়ণ? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি আর কে নারায়ণ। আকবরনামার রচয়িতা কে ছিলেন? Option A Kautilya, B Abul Fazl, C Hiuen Tsang নাকি অপশান ডি কলহন? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি আবুল ফজল। কলেরু হ্রদ ভারতবর্ষের কোন রাজ্যে অবস্থিত? অপশান এ অন্ধ্রপ্রদেশে, বি মধ্যপ্রদেশে, সি উত্তরপ্রদেশে নাকি ডি ত্রিপুরাতে? এখানে উত্তরটা হবে অপশান এ অন্ধ্রপ্রদেশে। নীলনদ কোন সাগরে পতিত হয়েছে? অপশান এ গঙ্গাসাগরে, বি টেথিস সাগরে, সি ভূমধ্য সাগরে নাকি ডি আরব সাগরে?
সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি ভূমধ্য সাগরে। খড়গপুর আইআইটি নির্মাণ হয়েছিল কত সালে? অপশান এ উনিশশো একান্ন সালে, বি উনিশশো বাষট্টি সালে, সি উনিশশো সত্তর সালে, নাকি অপশান ডি উনিশশো একাশি সালে? এখানে উত্তর হবে বন্ধু অপশান এ উনিশশো একান্ন সালে। বাংলার নবজাগরণের জনক কে ছিলেন? Option A Swami Vivekananda, B Ishwarchandra Vidyasagar, C Mahatma Gandhi, নাকি ডি রাজা রামমোহন রায়? এখানে উত্তরটা হবে বন্ধু অপশান ডি রাজা রামমোহন রায়। ভারতের রাজধানী দিল্লিতে স্থানান্তরিত হয় কত সালে? অপশান এ আঠেরোশো এগারো সালে, বি আঠেরোশো সত্তর সালে, সি উনিশশো এগারো সালে, নাকি অপশান ডি উনিশশো উনিশ সালে? এখানে উত্তর হবে বন্ধু অপশান সি উনিশশো এগারো সালে। রসগোল্লাকে ইংরাজিতে কি বলা হয়ে থাকে? Option A circle filled roll, B syrup filled roll, C white roll ball, নাকি option D syrup white ball? এখানে উত্তর হবে option B syrup filled roll. Bharat সরকার কর্তৃক অল ইন্ডিয়া রেডিওর সূচনা হয়েছিল কত সালে? অপশান এ উনিশশো ছত্রিশ সালে, বি উনিশশো বিয়াল্লিশ সালে, সি উনিশশো পঞ্চান্ন সালে, নাকি ডি উনিশশো পঁয়ষট্টি সালে? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ উনিশশো ছত্রিশ সালে। আপনি কতগুলি প্রশ্নের উত্তর নিজের থেকে দিতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।